এরকম করে খুকিয়াবো করে
আমার মেয়ে বলছে
আমি দাঁড়া, আমি নিতেছি আলিজে। কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। আমার মেয়ের জন্য চিকেন রান্না করতেছি। এত কিছু রান্নার পরেও তার চিকেন লাগবে, কারণ আজকে যেহেতু বাসায় ভাইয়ারা লাকিরা সবাই আছে, ভাবলাম ফ্রাইড রাইস করি আর চিকেন উইংস করি, তারপর একটু চিলি চিলি চিকেন করবো। সব কিছু আমি রেডি করতেছি। আগে আমি আমার মেয়ের রান্নাটা করতেছি, কারণ সব বাচ্চারা অলরেডি পিৎজা খাইছে। তো এখন নেক্সট আমার মেয়েদেরকে রাইস, তারপর আমি এটা করে ফেলবো আর কি।
সব মায়েদের এই বাচ্চার নিজের একটা বাচ্চার টেনশন থাকে, বাচ্চারা খাইছে মানে শান্তি।
হ্যাঁ, কারণ আমার হাতের রান্না ছাড়া সে খাবে না, আমার একটা টেনশন থাকে। ভাবি চিকেন উইংসগুলো ম্যারিনেট করে নিচ্ছে, আর ভাবির হাতের চিকেন উইংস খুবই মজা হয়। আমরা দুজন সেম ওয়েতেই করি। চিকেন কারিও একটু ঝোল ঝোল রাখছি না, তোমারটা বেশি মজা হয়, তোমার থেকে তো শিখি। সে কাটতেছে সবকিছু।
খাইছে না তো?
হুম, আমি ইয়াকে সাতছি খাইছে না, পাঁচ মিনিট বেশি লাগবে না।
কথা বলো তোমরা।
আমরা রান্না করতেছি, আমরা কি কথা বলবো? Thank you, তোমাকে ভিডিও করে দিচ্ছ। ওইটা দিয়ে দিবা।
হ্যাঁ, ভাতটা দে, তোর না তুই না, আমি নাও তুই ভাতটা খেলি।
আজকে খুব তাড়াহুড়া করে আমরা করতেছি
তাহলে এই চকলেটের বক্সটা আর এটা আর বাইরে যে খোলা তত্ত্ব দিয়ে আছে সব বাইরে এদিকে ফেলে ওকে তাহলে।
চিকেন ফ্রাই।
আচ্ছা, ভিডিও আপলোড দিয়া দে পরে দিই আমার খাইছে
এই বেশি দুষ্ট।
এই খুকিয়াপু এরকম করে, খুকিয়াপু করে, আম প্রমাণ আছে আমার কাছে।
আকসা আকসা, তুমি অনেক জ্বালাইতেছো এবার।
আকসা আকসা বলতেছে মা সারা দুনিয়াতে আপন কেহ নাই। আকসা এটার মর্ম হারে হারে বুঝতেছে।
রুফি, ঘরে চলে আসো, কোল্ড বেবি, চলে আসো।
আকসা হারায় যায় নানা বাড়িতে এসে, নানা বাড়িতে এসে যে ধরে তার কাছে।
ভাই চুপ্পাই চুপ্পাই দেখতেছে
ওকে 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 মামা মামা
বাবা বাবা এখন শুরু হইব।
মামা মামা
মুখোমুখি। হুম,
ভয় পায়, ভয় কোথায় যাবো খালি যেরকম চিনে না মেনে না। তুমি দুদিন পরে পরে আসো, তাহলে চেনো না কিভাবে মামা?
দুদিন পর পরই ভুলে যায়, নষ্ট এক্সচেঞ্জ করতে হবে।
লাইট কি ওই দুইটা নষ্ট হয়ে
আলিজে
What are you doing?
সবাই খেতে বসে গেছে দুপুরের খাবার। নুহাশ আসছে,
ময়দা আসছে মনে হয়।
সবার খাওয়া দাওয়া হচ্ছে। নুহাশও আসছে, নুহাশের দায়িত্ব হচ্ছে আকসাকে রাখ। এ আমি দাঁড়া, আমি নিতেছি আলিজে।
ওকে আন্টি নিতেছে তোমারে।
আমার বাসায় এই ডিশ ওয়াশারটা থাকাতে কি যে সুবিধা হয়েছে, কোনো কিছুই হাতে ধুইতে হয় না। সেজন্যই আসলে আমি চাই যে হলিডের টাইমটাতে আমার বাসায় আসুক, কারণ মেহমান আসলে এত জমে, তো হাতে ধুইতে আসলে ভাল লাগে না। সেজন্য আমার বাসায় এই আয়োজন করা। অনেকের প্রশ্ন কেন আমার বাসায় এগুলো। সো আবার রান্না বান্নার প্রিপারেশন চলছে। এবার রান্না করবে শুভ, আখনি রান্না করবে। ও বাবা, ঘুম থেকে উঠে মাম্মিকে দেখেনি। অনু আন্টিদেরকে কেন যে এবার আপন করতে পারতেছে না বুঝতেছি না।
আন্টিদেরকে আপন করছে, আঙ্কেলকে আপন করতে পারতেছে না।
মামুনকে দেখলেই কান্না করে।
ও বাবা।